আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমার এক প্রবাসী কলিজার ভাই আমাকে আমার একটি ভিডিওতে কমেন্টস করেছেন, ভাই রিয়াদ এম্বাসি থেকে নিবন্ধন করা আছে, কয়েকবার কারেকশন কানেকশন আবেদন করেও ঠিক করে দিতেছে না, তাই নিজ ইউনিয়ন পরিষদে জন্ম নিবন্ধন করে ই পাসপোর্টে ফিঙ্গার দিতে গিয়েছিলাম, সেখানে পূর্বের নিবন্ধন চলে আসে, এম্বাসি থেকে ভুল বানায়া দিছে, ঠিক করে দিতেছে না, কোথায় যাব বুঝতে পারতেছি না। আল্লাহ কেন আমাদের বাংলাদেশের নাগরিক বানাইলা? আহারে, এই প্রবাসী ভাই কতটা কষ্ট, কতটা দুঃখ বুকটার ভিতরে পাইছে। হের কলিজার ভিতরে যদি কেউ আমার মনে হয় তীর দিয়া একটা আঘাত করত, এতেও অতটা কষ্ট সে পাইতো না। তার মনের ভিতরে সে যতটা কষ্ট নিয়ে এমন কথাটা লেখছে, যে লাস্টের যে কথাটা লেখছে যে আল্লাহ কেন এমন দেশের নাগরিক আমাদের বানাইলা, বুকটা ফেটে যায় কলিজার এই প্রবাসী ভাইয়ের জন্য। কিছু করতে পারি না, ক্ষমতা নাই করার মতন বা সেরকম সামর্থ্য নাই। কলিজার ভাই মনে কষ্ট নিবেন না। এই পাসপোর্ট আপনার যে জন্ম নিবন্ধনটা এম্বাসি থেকে বানাই দিছে, তারা শুধু আপনারটা না, যখন তারা জন্ম নিবন্ধন সৌদি আরবের থেকে এম্বাসির মাধ্যমে অনেক প্রবাসীরা বানাইছে, এরকম হাজার হাজার প্রবাসীরা তারা ভুল জন্ম নিবন্ধন বানায় তখন mrp পাসপোর্ট বানাই দিছে, কিন্তু ওই জন্ম নিবন্ধনগুলা অলরেডি অটোমেটিক অনলাইন হয়ে গেছে। এখন ই পাসপোর্ট বানাইতে গেলে যদি আপনি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট e পাসপোর্ট বানাতে যান, আপনার ওই আগের যে ভুল জন্ম নিবন্ধনটা ওইটাই আইসা যাইতেছে। অনেক মানুষের এই সমস্যাটা ভাই, আপনার মতন অনেক মানুষের এই সমস্যাটা।
কি কি বলবো ভাই, আপনি আবার তারপরে ইউনিয়ন পরিষদ থেকে আরেকটা জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন বানাইছেন, তাও কাজ হচ্ছে না। কেননা আপনার সেই আগের জন্ম নিবন্ধন যেটা ভুল আপনাকে এম্বাসি থেকে বানিয়ে দিছে, সেইটাই সেখানে অনলাইনে দেখাইতেছে বা সেইটাই রিপিট আসতেছে। দেখেন কি একটা সমস্যা। প্রবাসী ভাই ও বোনেরা, ভুল অনেকে আমরা জেনে করি, অনেকে না জেনে করি। অনেক আমাদের সরকারি চাকরিজীবী যারা সরকারি দপ্তরে বসে আছে তারা ভুল করে, সেই ভুলের মাসুল আমাদেরই দিতে হয়। আজকে এই প্রবাসী ভাইটা যে দুঃখ প্রকাশ করলো যে কেন এই দেশের নাগরিক আল্লাহ বানাইলা, সে ভাই কতটুকু কষ্ট নিয়ে হয় একবার এম্বাসিতে যাচ্ছে, আবার দেশে তার লোকজন পাঠিয়ে সে জন্ম নিবন্ধন আরেকটা বানাইছে, বারবার যাইয়াও কোনো কাজ করতে পারতেছে না। আমি প্রবাসীদের পক্ষ থেকে, আমার কলিজার ভাইদের পক্ষ থেকে, বাংলাদেশ দূতাবাস, সব সরকারি যারা চাকরিজীবী দাপ্তরিক কাজে যারা নিয়োজিত তাদের আমি অনুরোধ করে বলতে চাই, ভাইয়েরা দয়া করে কোনো প্রবাসীর সর্বনাশ করার জন্য লাগবেন না আপনারা, প্লিজ। যদি ভুল হয়েছে হয় আপনাদের অজান্তে বা আমাদের অজান্তে যেটাই হয়েছে সমাধান করার চেষ্টা করুন ভাই, যাতে কোনো প্রবাসী অবৈধ না হয়ে যায়, তার রুটি রুজি যেন বন্ধ না হয়ে যায়, সে এবং তার ফ্যামিলি যেন পথে না বসে যায়। আপনাদের একটুকা কষ্টের কারণে আমাদের এই বড় কষ্টটা দিয়েন না ভাই। দয়া অনুগ্রহপূর্বক, যেহেতু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রবাস বান্ধব সরকার, অনুরোধ ক্রমে আমি প্রবাসীদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের যাদের ভুল হয়তো আমাদের ভুল, না হয় সরকারি চাকরিজীবী যারা তাদের ভুল, যাদেরই হোক, যেভাবে সমস্যাগুলো সমাধান করলে আমরা প্রবাসীরা দুইটা টাকা রোজগার করে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করতে পারবো, বউ বাচ্চা মা বাপ নিয়ে একটু সুখে থাকতে পারবো, সেই ব্যবস্থাটা করবে করবেন আপনারা। এই আহ্বান এবং এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে ভাই, বেশি কিছু চাই না। প্রবাসীরা যেই কাজের জন্য, যার জন্য আপনাদের কাছে যদি যায় আপনাদের দ্বারস্থ হয়, আপনারা একটু মায়ার সহিত, আদরের সহিত, ভালোবাসার সহিত তাদেরকে একটু বুঝিয়ে, কেননা প্রবাসীরা অতটা বোঝে না, বিশেষ করে আমাদের বাংলাদেশের আমরা যারা আছি অতটা শিক্ষিত না, অতটা ট্যালেন্টফুল না। আপনারা আমাদের একটু ভালো ব্যবহার করে সমস্যাগুলো সমাধান করে দিলে আমরা খুশি হব, আপনাদের জন্য দোয়া করবো ভাই। আল্লাহ আপনাদের বউ বাচ্চা সবারই সুস্থ সুন্দর জীবন কামনা করি ভাই।